বিল গেটসের এ কথাটি আমার খুব পছন্দের, দান করার জন্য ধনী হওয়ার প্রয়োজন নেই। সাহায্য করার মানসিকতা ধনী বা দরিদ্রতার উপর নির্ভর করে না। এ কথার অর্থ দান করতে টাকা লাগে না। দান অনেক রকমের হয়, যেমন আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন, কিছু অসহায়কে পড়াশোনায় সাহায্য করেন। আপনি যদি হাতের কাজে পটু হয়ে থাকেন, তাহলে যে হাতের কাজ শিখতে আগ্রহী তাকে সাহায্য করেন। আপনি যদি ইংরেজিতে পারদর্শী হয়ে থাকেন, তবে ইংরেজিতে দুর্বল এমন লোককে সাহায্য করেন। আর যদি ধনী হয়ে থাকেন, তবে টাকা দিয়ে দুর্বল ব্যক্তিদের সাহায্য করেন। এভাবে এমন লোকদের সাহায্য করেন যাদের কাছে প্রতিদান না পাওয়া যায়। একদিন দেখবেন এই দানটি আপনাকে মহান করে তুলবে, জীবনে যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই নিজের সামর্থ্য অনুযায়ী দানী হওয়া খুবই দরকার। তাতে প্রশান্তি ও আনন্দ তো পাবেনই, আবার অনেকের কাছে আপনি খুব ভালো হৃদয়ের অধিকারীও হয়ে উঠবেন।